আগামী সপ্তাহে সোমবার দিন নিফটি কিভাবে মুভ করতে পারে মূলত সেটা নিয়ে আলোচনা করব। তো আমি নিফটির চার্ট মান্থলি টাইম ফ্রেমে আপনাদের সামনে ওপেন করে রেখেছি কি ওভারঅল স্ট্রাকচারস বোঝার জন্য কি প্রাইস কীভাবে মুভ করছে। তো আমরা যদি দেখি কি প্রাইস এই যে আগের যে মাসের মানে এটা ধরুন জুন, তো মে মাসের যে ক্লোজিং ছিল, মে মাসের ক্লোজিংয়ের উপরে কিন্তু এখনও ক্লোজ দিতে পারেনি। শুধু তাই নয়, এখান থেকে কিন্তু আমরা একটা সাপ্লাই দেখছি এবং যদি আমরা এটাকে ওয়েজ প্যাটার্ন হিসাবে ধরি, এখানে কিন্তু একটা ওয়েজ প্যাটার্ন ফর্ম করছে। চার্টটাকে আমরা উইকলি টাইম ফ্রেমে একটু বোঝার চেষ্টা করি, উইকলি টাইম ফ্রেমে প্রাইস কীভাবে প্রিন্ট করছে। উইকলি টাইম ফ্রেমে যদি দেখি, উইকলি টাইম ফ্রেমেও কিন্তু প্রাইস এই যে 12 মের এই উইকের যে প্রাইস, যে ক্যান্ডেল হাই বা লো ছিল, সেই রেঞ্জের কিন্তু প্রাইস প্রিন্ট করছে এবং এই হাই টেস্ট করার পরে মানে এই উইকে যে কারেন্ট উইকে যে ক্লোজিং হয়েছে সেটা কিন্তু একটা বেরিশ ক্লোজ হয়েছে, যদিও কিন্তু এই ক্যান্ডেলের লোয়ের নিচে প্রাইস ক্লোজ হয়নি এবং আগের সপ্তাহের যে লো ছিল সেই লো থেকে প্রাইস সুইপ করেছে, মানে এই লোটাকে টেস্ট করেছিল। তো সেই লোটাকে টেস্ট করার পর প্রাইস কিন্তু উপরের দিকে ক্লোজিং দিয়েছে, যদিও এই সপ্তাহের ক্লোজিংটা বেরিশ হয়েছে। তো আমরা এবার এটাকে ডেলি টাইম ফ্রেমে একটু অ্যানালাইসিস করার চেষ্টা করব। ডেলি টাইম ফ্রেমে দেখি, ডেলি টাইম ফ্রেমে যদি দেখা যায় কি প্রাইস দেখুন মুভিং অ্যাভারেজের নিচে ক্লোজ দিয়েছে, কিন্তু গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরেও কি হয়েছে, গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরেও কিন্তু প্রাইস সেখান থেকে রিকভার করেছে এবং এই যে ক্যান্ডেল যেটা রয়েছে, মেজর যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলের মধ্যেই কিন্তু প্রাইস প্রিন্ট করছে, মানে এই ক্যান্ডেলের যে লো যেটা রয়েছে সেই লো কিন্তু প্রাইস এখনও ব্রেক করতে পারেনি, মানে লো যেটা ছিল 24,378-এর কাছে, তো এই লোটা প্রাইস এখনও টেস্ট করেনি। উল্টে আজকের যে লো ছিল সেটা কিন্তু হায়ার লো হিসাবেই কনসিডার হয়েছে, মানে এই লো আর এই লো যদি আমরা কানেক্ট করি সেটা কিন্তু একটা হায়ার লো হিসাবে কানেক্ট মানে এস্টাবলিশড হয়েছে। তো এরকম অবস্থায় মানে আগামী সোমবার নিফটির মধ্যে আমরা কী ধরনের প্রাইস অ্যাকশান এক্সপেক্ট করতে পারি, তো আমরা চলুন এই চার্টটাকে আরও শর্টার টাইম ফ্রেমে একটু ওপেন করে বোঝার চেষ্টা করি কি ইন্টারনাল যে মার্কেট স্ট্রাকচার্স প্রাইসের মধ্যে কি রয়েছে। প্রাইস দেখুন আজকের যে আমি যদি এই চার্টটাকে 15 মিনিটসে ওপেন করি, প্রাইস দেখুন এই যে আজকে যে ফার্স্ট যে 15 মিনিটসের বুলিশ ক্যান্ডেল ক্লোজ করেছিল, তারপরে কিন্তু প্রাইসের মধ্যে একটা বাইং ইন্টারেস্টই আমরা দেখেছি এবং প্রাইস ডেজ হাইয়ের কাছে গিয়ে অলমোস্ট ক্লোজ হয়েছে, যেটা আজকের দিনের সেন্টিমেন্ট কিন্তু বুলিশ রয়েছে এবং প্রাইস একটা গ্যাপ তৈরি করে আছে এবং প্রাইস এই যে মুভিং অ্যাভারেজের এখানে কিন্তু এখনও মুভিং অ্যাভারেজের উপরে ক্লোজ দিতে পারেনি, মানে 3:15-র যে ক্যান্ডেল ছিল 15 মিনিটসে সেটা ক্লোজিং দিল। পরে কিন্তু আমরা একটা মানে মার্কেট যখন ক্লোজ হয়েছে তখন কিন্তু বেরিশ ক্লোজ হয়েছে এবং মুভিং অ্যাভারেজের নিচে আছে। কিন্তু ওভারঅল কনটেক্সট এখনও পর্যন্ত মানে আজকের দিনের যে স্ট্রাকচার ছিল সেটা কিন্তু বুলিশ ছিল। এবং যদি আমরা 5 দিনের প্রাইস অ্যাকশান দেখি, 5 দিনের প্রাইস অ্যাকশান অনুযায়ী কিন্তু ইন্ডেক্সের সেন্টিমেন্ট বেরিশ আছে, কিন্তু আজকের যে সেন্টিমেন্ট পার্টিকুলারলি আজকের দিনের সেন্টিমেন্ট কিন্তু বুলিশ আছে। তো এই অবস্থায় আমরা কিভাবে ট্রেড প্ল্যানিং করব, চলুন আমি চার্টে আমার মার্কেট স্ট্রাকচারস অলরেডি প্লট করা আছে, আমি সেটা দেখে আপনাদেরকে অ্যানালাইসিস করে বোঝানোর চেষ্টা করছি। এরপর আমি অপশান চেইন ডেটাও একটু অ্যানালাইসিস করব, যেটা মানে এই মার্কেট স্ট্রাকচার যেটা আমাদের থাকবে তার সঙ্গে মানে aligning with the market structures option chain data কি বলছে সেটাও আমরা একটু বোঝার চেষ্টা করব। তো আমি যদি এই আমার মার্কেট স্ট্রাকচার্সগুলোকে যদি আমি প্লট মানে যেটা আমার অলরেডি প্লট করা আছে সেটা যদি আমি এনেবল করি, তাহলে এখান থেকে দেখা যাচ্ছে কি আগামী সোমবার দিনের মেজর যে মার্কেট স্ট্রাকচার্স মানে ব্রডার যে মার্কেট স্ট্রাকচার সেটা কিন্তু 24,523 থেকে 24,914, মানে এই যে রেঞ্জের যে হাই যেটা আছে 24,914 থেকে 24,523, এই লেভেলটা কিন্তু সোমবারের জন্য মার্কেট স্ট্রাকচার্স রয়েছে। কিন্তু প্রাইস দেখুন এই মার্কেট স্ট্রাকচার্সের মাঝামাঝি জায়গায় ক্লোজ হয়েছে। তো সেক্ষেত্রে আপনাদের মানে কিভাবে আপনারা ট্রেড প্ল্যানিং করতে পারবেন। তো সোমবার দিন মার্কেট মানে প্রি মার্কেট কোথায় ক্লোজ হচ্ছে সেটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এবং এই যে লেভেলটা আমি মার্ক করে রেখেছি অলরেডি 24,606, প্রাইস যতক্ষণ 24,606-এর উপরে আছে প্রাইসের সেন্টিমেন্ট কিন্তু আপ আছে। তাহলে 24,606-এর উপরে যদি প্রাইস আপ থাকে তাহলে কি আপনারা মানে 24,606-এর উপর প্রাইস দেখলেই কি কোনো কল বাই বা পুট সেলিং করবেন, সেভাবে কি ট্রেডিং ডিসিশন নেবেন? ডেফিনেটলি সেভাবে ট্রেডিং ডিসিশন নেবেন না, কারণ আপনাদের খেয়াল রাখতে হবে এই এক্সট্রিম এই যে 24,914 এবং 523 এই জায়গার মধ্যে মার্কেট কোথায় খুলছে। যদি 24,924 মানে গ্যাপ আপ ওপেন হয়, ধরুন 24,800 কি 24,900-র কাছে বা 850-র কাছে যদি ওপেন হয়, সেখান থেকে কিন্তু সাপ্লায়াররা আবার অ্যাক্টিভ হবে এবং সেক্ষেত্রে কিন্তু প্রাইস আবার নিচের দিকে টেস্ট করতে পারে। মানে ইন্টারনাল যে লিকুইডিটি যে অলরেডি বিল্ড আপ হয়ে আছে, এই যে সেল সাইড লিকুইডিটি, প্রাইস কিন্তু এই সেল সাইড লিকুইডিটিকে কিন্তু কালেক্ট করতে আসতে পারে। আর যদি দেখা যায় যে কি প্রাইস গ্যাপ ডাউন ওপেন হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই যে 24,606 বা 523 এই লেভেলগুলো কিন্তু সাপোর্ট হিসাবে কাজ করবে। আর যদি ফ্ল্যাট ওপেন হয়ে থাকে সেখান থেকে কিন্তু কোনো ট্রেডিং মানে আপনারা এন্ট্রি নেবেন না, আপনাকে মানে আপনাদের একটু ধৈর্য ধরে ওয়েট করতে হবে, প্রাইসকে পার্টিকুলার লেভেলের কাছে আসতে দিতে হবে। যদি ফ্ল্যাট ওপেন হয়ে প্রাইস উপরের দিকে যায় সেক্ষেত্রে কিন্তু একটা রিজেকশন হওয়ার সম্ভাবনা আছে এবং সেই 24,800 24 বা 857 বা 914 এই লেভেলগুলো কিন্তু একটা সাপ্লাই হিসাবে কাজ করবে এবং তারপরে কিন্তু প্রাইস আবার নিচের দিকে প্রিন্ট হতে পারে। আর যদি ফ্ল্যাট ওপেন হওয়ার পরে প্রাইস হয়তো নিচের দিকে মুভ করছে, তো এই যে লেভেলটা মানে 24,606 বা 543, 523 এই লেভেলের কাছে প্রাইস কীভাবে রিয়্যাক্ট করছে সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। যদি higher high high low pattern form করে তাহলে কিন্তু প্রাইস উপরের দিকে যাওয়ার সম্ভাবনাটা ভীষণ রয়েছে। আর শুধু তাই নয়, যেটা আজকে আমি লাইভ মার্কেটে অ্যানালাইসিস করে আপনাদের বলছিলাম, এই যে ক্যান্ডেল যে রয়েছে, মানে এই যে ফার্স্ট ক্যান্ডেল, মানে এই যে একটা রেঞ্জ যে ক্যান্ডেলের রয়েছে, এই ক্যান্ডেল কিন্তু একটা ফার্স্ট লেগ তৈরি করেছে। মেজার্ড মুভও কিন্তু প্রায় 24,800 বা 850-র কাছে যাওয়া উচিত, যেটা আজকে প্রাইস মানে সেই লেগটাকে কমপ্লিট করেনি। তো প্রবাবিলিটি অনেকটাই আছে কি এই উপরের দিকে প্রাইস লেভেল টেস্ট করতে পারে বা নিচের দিকেও টেস্ট করতে পারে। আপনাদের খেয়াল রাখতে হবে কি প্রাইস কোথায় ওপেন হচ্ছে, ওপেনিংটা ভীষণ ইম্পর্টেন্ট, যেটা মানে সেই ওপেনিং অনুযায়ী কিন্তু আপনাদের ট্রেডিং ডিসিশান নিতে হবে। তো চলুন এবার আমি অপশান চেইন ডেটাটাও একটু ওপেন করে আপনাদের বোঝানোর চেষ্টা করি। অপশান চেইনে যদি আমরা মানে ডেটাটা দেখি, এখানে ধরুন 19 জুনের অপশান চেইনটা আমি ওপেন করে রেখেছি। এখানে রয়েছে 19 জুনের নিফটির অপশান চেইন এবং অপশান চেইনের ডেটা আমাদের কি বলছে। তো প্রথমে আমরা যেটা চেষ্টা করব কি হায়ার লেভেল মানে 25,000, যেটা আমি অলরেডি বলছিলাম 24,000 মানে 850 কি 900। তো এখানে আমরা দেখি কি এখানে ওপেন ইন্টারেস্টের কি পজিশন রয়েছে। যদি 25,000 এই স্ট্রাইক প্রাইসটাকে আমরা সিলেকশন করি, এখানে দেখা যাচ্ছে ওয়াই যে বিল্ড আপ হয়েছে প্রায় 1,11,000 এবং আজকের দিনে যে বিল্ড আপ হয়েছে মানে চেঞ্জ ইন ওপেন ইন্টারেস্ট সেটা কিন্তু প্রায় 54,000 পজিশন মানে কন্ট্রাক্ট অ্যাড হয়েছে। এবং যদি ভলিউম দেখি এটা প্রায় 18 ল্যাক্সের উপর কিন্তু এর ভলিউম রয়েছে। আর 24,900টাও যদি আমরা দেখি, 24,900-র ক্ষেত্রেও আপনারা দেখুন প্রায় 43,981 আমাদের ওয়াই রয়েছে এবং চেঞ্জ ইন ওয়াই আজকে 7,735, যেটা কিনা ভলিউম যদি আমরা দেখি প্রায় 10,78,000-এর উপরে কিন্তু এর ভলিউম রয়েছে। তো এই যে লেভেল, এই লেভেলগুলো কিন্তু একটা রেজিস্ট্যান্স হিসাবে কাজ করার সম্ভাবনা রয়েছে। আর যদি আমরা নিচের দিকে দেখি মানে 24,500 600 এই লেভেলগুলোতে, এখানে দেখুন 24,500, এখানে কিন্তু ওয়াই যেটা বিল্ড আপ হয়েছে প্রায় 70,776-এর কাছে, যেটা আজকেই অ্যাডিশন হয়েছে 35,600-এর উপর। এবং ভলিউম যদি আমরা দেখি এটা কিন্তু 16,000 মানে সরি 16 ল্যাক্সের অ্যাভব কিন্তু এর ভলিউম রয়েছে। আর যদি 24,600 এই রাউন্ড নাম্বারটাও আমরা দেখি, এখানেও দেখুন যে ওয়াই যে বিল্ড আপ আছে প্রায় 50,737 কিন্তু বিল্ড আপ আছে এবং আজকে অ্যাডিশন হয়েছে 31,390-র কাছে। 700-ও যদি আমরা দেখি সেখানেও কিন্তু প্রায় 52,779 মানে পজিশন বিল্ড আপ হয়েছে, মানে change in sorry Y build up হয়েছে এবং চেঞ্জ ইন ওয়াই যদি আমরা দেখি এটাও প্রায় 29,935-এর কাছে, মানে এই লেভেলগুলো। তো এইখানে ওয়াই বিল্ড আপ হচ্ছে, মানে এই যে 24,500 600 এখানে যে মানে হাই ভলিউম আমরা দেখছি পুট সাইড এবং পুট রাইটার্সরাও এখানে অ্যাক্টিভ রয়েছে। তো এই লেভেলগুলো কিন্তু আগামী মানে নেক্সট ট্রেডিং সেশনের জন্য কিন্তু একটা সাপোর্টিভ হিসাবে কাজ করবে। আর যদি আমরা একটু আইভিটাকে দেখার চেষ্টা করি, 24,700-র আইভি দেখুন এখানে রয়েছে 10.92, 24,800 যদি আমরা দেখি এর হচ্ছে 11.11 রয়েছে। আর হোয়ারঅ্যাজ এই 24,700-র কাছে যদি আমরা পুট সাইডের আইভি দেখি, পুট সাইডের আইভি কিন্তু অনেকটাই বেশি আছে, মানে 16.66 রয়েছে। 800-র কাছেও কিন্তু প্রায় 16.65, মানে আইভি কিন্তু পুট সাইডে বেশি। তার মানেটা কি? তার মানে একটু মানে এখানে কিন্তু একটা ফিয়ার ফ্যাক্টর এখনও কাজ করছে, মানে যারা অপশন রাইটার তারা ভাবছে হয়তো প্রাইস একটু নিচের দিকে আসতে পারে, কিন্তু 24,500 বা 600 এই লেভেলগুলোতে কিন্তু একটা যেহেতু হায়েস্ট চেঞ্জ ইন ওয়াই বা ওয়াই বিল্ড আপ বেশি আছে, তো এই 24,500 600 এই লেভেলগুলো কিন্তু একটা সাপোর্টিভ হিসাবে কাজ করতে পারে। তো আপনাদের খেয়াল রাখতে হবে মার্কেট স্ট্রাকচারসে, মানে প্রি মার্কেট ওপেন যখন মানে ক্লোজ যখন হচ্ছে তারপরে প্রাইস কীভাবে আনফোল্ড হচ্ছে এবং এই লেভেলগুলোকে আপনারা মার্ক করে রাখবেন। আমি লেভেলগুলোকে আরও একবার আপনাদেরকে বলে দিচ্ছি। ব্রডার রেঞ্জ হচ্ছে 24,523 থেকে 24,914। বাই অ্যাভব হচ্ছে 24,606-এর উপরে যদি প্রাইস সাস্টেইন করে, ধরুন গ্যাপ আপ মানে গ্যাপ ডাউন হয়েছে তারপরে প্রাইস উপরের দিকে ক্লোজ করছে, সেক্ষেত্রে কিন্তু এই 24,606-এর উপরে কিন্তু প্রাইস উপরের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এরপরের যে মার্কেট স্ট্রাকচার্স রয়েছে সেটা কিন্তু হচ্ছে আপনার এরপরের মার্কেট স্ট্রাকচার্স হচ্ছে 24,754, 824, 857, 914, এই লেভেলের মধ্যেই কিন্তু আমরা আগামী সোমবার প্রাইসকে ট্রেড হতে দেখতে পারি এবং সেই অনুযায়ী কিন্তু আপনাদের ট্রেডিং প্ল্যান আপনারা সেইভাবে অ্যাকর্ডিংলি নেবেন। তো বন্ধুরা, সোমবার দিন মানে আগামী সোমবার আমি লাইভ মার্কেটে চেষ্টা করব এই মার্কেট স্ট্রাকচার্সের মধ্যেই প্রাইস কীভাবে ওপেন হচ্ছে, মানে প্রাইস কীভাবে প্রিন্ট করছে এবং কীভাবে আমরা ট্রেডিং অপরচুনিটিস পেতে পারি সেটা বোঝানোর চেষ্টা করব। তো আজকের মতো আমি ভিডিও এখানেই শেষ করছি। Happy trading, bye bye.